আপনারা দেখছেন Press24 channel.
আমাদের ময়মনসিংহ সিটি কর্পোরেশনের সচিব, যিনি বর্তমানে প্রধান নির্বাহী কর্মকর্তার দায়িত্বে আছেন, জনাব সুমনা আল মজিদ, উপস্থিত আছেন সদর উপজেলা ইউএনও, উপস্থিত আছেন বিডিওজি, বিভাগীয় কার্যালয় সহ বিভিন্ন বিভাগীয় অন্যান্য বিভাগীয় কর্মকর্তাবৃন্দ উপস্থিত আছেন, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ উপস্থিত আছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান হতে আগত সম্মানিত শিক্ষা প্রতিষ্ঠান প্রধান এবং সম্মানিত শিক্ষকবৃন্দ উপস্থিত আছেন, অভিভাবকবৃন্দ উপস্থিত আছেন, ছাত্রছাত্রী ভাই বোনেরা। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আবার বাম দিকে ময়মনসিংহ জেলার যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, এখানে আশিক, রাসেল, নাকিব সহ মানিক অনেকেই উপস্থিত আছেন। এছাড়া সাধারণ জনগণ যারা আসেন, আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই বিভাগীয় প্রশাসনের পক্ষ থেকে। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আমরা একটি নতুন পরিবেশ পেয়েছি, একটি নতুন দেশ পেয়েছি। তো সেই বৈষম্যের বিরুদ্ধে যে সংগ্রাম বলি, আন্দোলন বলি, হ্যাঁ, সেটি যেন সাস্টেনেবল হয়, স্থায়ী হয়, এটি আমরা আশা করি। আর যিনি আমাদের এডিসি মহোদয় তার বক্তব্য অত্যন্ত সুন্দরভাবে বলছেন যে যুগ যুগান্তর ধরে মানুষের যে চিন্তা, মানুষের যে বিপ্লব, মানুষের যে সভ্যতার ইতিহাস, মানুষের চিন্তা চেতনার ফসল সবই কিন্তু বইয়ে সংরক্ষিত আছে। আজকে এই তথ্য প্রযুক্তির যুগে আমরা দেখছি যে বই পড়ার প্রতি মানুষের অনীহাটা পর্যায়ক্রমে মনে হয় বৃদ্ধি পাচ্ছে। অনেকে বলেন, অনেকে এটার সাথে দ্বিমত পোষণ করেন। তো আগে একটি শব্দ যদি আমরা খুঁজে বের করতাম, সেটা বাংলা হোক ইংরেজি হোক, আমরা ডিকশনারি খুঁজে বের করতাম এবং ডিকশনারি দেখার সুবাদে দেখা যেত যে ওই শব্দ দেখার পাশাপাশি আরও অনেকগুলি শব্দ দেখা হয়ে যেত। তো এখন কোনো ইংরেজি শব্দের অর্থ দেখতে হলে আমরা গুগল সার্চ করি, তো যার ফলে ডিকশনারি আর দেখা হয় না। তো কালচারটাই পাল্টে গেছে। আগে আমরা মানে গতকাল আমাদের বিভাগীয় কমিশনার স্যার বলছিলেন যে আমরা ছাত্র অবস্থায় যদি পাঠ্য বইয়ের বাইরে কোনো বই পড়তাম, গার্জিয়ান দেখলে তো বকা দিত, এই জন্য চুরি করে হলেও অন্তত একটা উপন্যাস পড়া, একটা কাব্যগ্রন্থ পড়া, এই চর্চাটা ছিল। গ্রামের বাড়িতে যারা আমরা মানুষ হয়েছি, আমরা দেখেছি সেই বিকালবেলা গ্রামের যে সবুজ মাঠের বুক চিরে যে রাস্তা চলে গেছে, দুইটি গ্রামের সংযোগ রাস্তা, সেই রাস্তার ধারে বসে অনেকে বই পড়ছে। তো কালচারটা আসলে এরকমই ছিল। লাইব্রেরিতে দেখা যেত যে লাইব্রেরি মানে ছাত্রছাত্রীরা লাইব্রেরি থেকে বই ইস্যু করে নিচ্ছে, সেটা পড়ে আবার ফেরত দিচ্ছে, এই চর্চাটা ছিল। তো এখন প্রতি বছরই বই মেলা হয়, নতুন নতুন বই আসে, আমরা মহাসমারোহের আয়োজন করি। অনেকে আমরা বই কিনি, কিন্তু পড়ার অভ্যাসটাও থাকতে হবে। অনেকে বই কিনি, বই ড্রয়িং রুমে সাজায় রাখার জন্য কিনি, রবীন্দ্র রচনাবলী, নজরুল রচনাবলী, বঙ্কিম সাহিত্য সুন্দর সাজানো আছে, কিন্তু বইগুলি দেখলে দেখা যায় সেই নতুন পাতার গন্ধ এখনো যায় নাই বা পাতাগুলি এখনো নতুন আছে, তো সেইভাবে পড়া হয় না। তো বই মেলা।
জাতীয় গ্রন্থ কেন্দ্র আয়োজিত ময়মনসিংহ বিভাগীয় বইমেলা 2024 এ উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি হিসাবে জনাব মোহাম্মদ শরীফুর রহমান, অতিরিক্ত ডিআইজি, জনাব মাহফুজুল মাসুম, অতিরিক্ত জেলা প্রশাসক, জনাব আফসারা বেগম, পরিচালক জাতীয় গ্রন্থ কেন্দ্র, জনাব আব্দুর রব মোশাররফ, সভাপতি বাংলাদেশ পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতি ময়মনসিংহ জোন, শহীদ সাগরের পিতা জনাব আসাদুজ্জামান আসাদ ভাই এবং সভাপতি হিসাবে আছেন মোহাম্মদ ইউসুফ আলী, অতিরিক্ত বিভাগীয় কমিশনার। আমার সামনে উপবিষ্ট উপজেলা, জেলা এবং বিভাগীয় পর্যায় থেকে আগত অফিসাররা, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া, উপস্থিত ফায়ার ব্রিগেড, উপস্থিত স্কাউট, বয় স্কাউট এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি একটু ইনফরমালি বলতে চাই যে এই যে ধারাবাহিকতাটা, সভাপতির বক্তব্য আমি সবসময় জেনেছি যে শেষে হয়, প্রধান অতিথির পরে। কিন্তু বিগত সরকারের একটা চর্চা শুরু হয়েছিল, প্রধান অতিথিকে to grease the palms of the chief guest, মানে ওনার হাতকে তৈলাক্ত করার জন্য প্রধান অতিথিকে শেষ বক্তা হিসেবে দেওয়া হতো, এরপর আর কেউ কথা বলতো। এটা আমার পছন্দ না, আমার মনে হয় এটা পরিবর্তন হওয়া দরকার। সভাপতি শেষ করবে, যে সভাপতি তার এটাই হচ্ছে প্রোটোকল। কিন্তু এই প্রোটোকল ভেঙে আমরা গত 2009 থেকে মানে যে চাটুকারিতার কালচারটা শুরু করেছি, সেখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। যাই হোক, আমি বলতে চাই, আমি গত 5 অগস্টের পূর্বে একজন ডেপুটি সেক্রেটারি ছিলাম এবং তার পরবর্তীতে আমি এই কদিনে যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব এবং পরবর্তীতে বিভাগীয় কমিশনার হয়েছি। তো এই যে পথ পরিক্রমা, সেটা ছাত্র এবং জনতার যে অভ্যুত্থান, তাদের এই সংগ্রামের মধ্য দিয়ে হয়েছে। আমি এসেছি তাদের চাপ চাপ কলিজার চাপ চাপ রক্তের উপর দিয়ে এসেছি। আমি তাদের প্রতি কৃতজ্ঞ, বিনম্র শ্রদ্ধা তাদের প্রতি। তাদের আমরা 5 অগাস্টের আগে এবং পরে যেভাবে দেখেছি, আমাকে সেই কথা স্মরণ করিয়ে দেয়। দুর্দিনের যাত্রীতে কবি নজরুল ইসলাম বলেছিলেন, ওরে আমার আগুন খেলার সোনার বাংলা, কোথায় কোন অগ্নিগিরির তলে তোর বুকের অগ্নিসিন্ধু নিস্তব্ধ নিষ্পন্দ হয়ে গেল, কোন বিধাতার করুণার সুরে সুরে উত্তাল তরঙ্গমালা নিথর হয়ে পড়ল, কোথায় ভীমের জন্মদাতা পবন। সেই ভীমকে আমরা দেখেছি, পথে দেখেছি। তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি বলতে চাই, এই যে বইমেলার আয়োজনটা, এই বইমেলার আয়োজনে তাদের সম্পৃক্ততা দেখে আমার খুব ভালো লাগছে। আমার এখানে উপস্থিত রয়েছেন শহীদ সাগরের বাবা। কত মহান হৃদয়ের মানুষ হলে তার সন্তানের মৃত্যুটাকে উনি মেনে নিয়েছেন। এটা কোনো বাবার পক্ষে মেনে নেওয়া সম্ভব? আপনারা একবার চিন্তা করে দেখেন, আমার সন্তান যদি এভাবে চলে যেত কি করতাম, কি ভাবতাম, কি হতো? তো ওনার প্রতি আমার শ্রদ্ধা। বই মেলার ব্যাপারে অনেক আলোচনা হয়েছে, যে আলোচক বৃন্দ ছিলেন তারা সব কথাই বলে ফেলেছেন। সূরা আলাক, সেখান থেকে উনি পাঠ করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। অর্থাৎ বলা হচ্ছে যে পড়ো তোমার প্রভুর নামে, প্রভুর নামে পড়তে বলা হয়েছে। আল্লাহ তাআলার প্রথম নির্দেশনা হচ্ছে পড়া, এবং সে পড়ার মাধ্যম হচ্ছে বই। মেলা মিলন, মেলাবন্ধন, হ্যাঁ, এটা আমাদেরকে সর্বোচ্চ প্রয়াস নিতে হবে যাতে সফল হয়, যাতে সুন্দর হয়, এবং এটা আপনাদের সহযোগিতা ছাড়া সম্ভব নয়। বইয়ের ব্যাপারে ছোট্ট একটু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি, কারণ ওই গতানুগতিক কথা বলে যেটা হয় যে একটু ঝিমুনি পায়।
কি সহজ এবং চকচকা।
তাহলে হবে, তাহলে হবে। এই বেলুনটা দাও, বেলুনটা দাও। আরে হ্যাঁ, আবার হ্যাঁ, ওদিকে থাকো, ওদিকে থাকো, আমরা ওদিকে।
এনে দেখ, এনে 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 এনে, এই
আলো তো এদিকে, আলো তো এদিকে,
জায়গা আছে, মাঠ বড় জায়গা, এই মাঠ বড় জায়গা, বুঝলাম না, মাঠ বড় জায়গা পিছায় নাকি বুঝলাম কি জানি। সবাই একটু পিছায় আরো।
সামনে মোবাইলটা।
আর কত লাগবে?